আপনি আমার কথা বুঝতে পারছেন? আমরা যে এতক্ষণ থেকে না, আপনি আমাকে জেরা করতেছেন, অযথা জেরা করতেছেন আপনি।
আপনি আমার সাথে জেরা করতেছেন অযথাই, অযথাই জেরা করতেছেন। অবশ্যই জেরা করতেছেন।
নো নো, এই লোকগুলো যে মারা যাচ্ছে, আপনারা কি করবেন?
আপনি রাস্তা ছেড়ে দিয়ে দাঁড়ান, আপনি রাস্তা ছেড়ে দাঁড়ান, আপনি রাস্তা ছেড়ে দিয়ে দাঁড়াবেন, রাস্তা ছাড়বেন।
আপনাদের করণীয় কি আছে? আপনাদের করণীয় কি আছে? 100% রাস্তা দাঁড়াবো।
তো আমার আমি নির্বাচন কমিশনের কেউ না।
তাহলে একটু কথা বলেন, কথা বলেন। আপনি ইমাউল ভাই, আপনি আমাদের একজন পুলিশের সহযোগিতা, আমাদের শ্রদ্ধা ভাই, আপনি আমাদের সহযোগিতা করেন, আমরা সহযোগিতা করি।
জি জি, ওই জায়গায় দাঁড়ায় থেকে বলেন, আমি মেসেজ পাঠাই দিলাম, যান।
আচ্ছা, মেসেজ তো এর আগেও পাঠাইছি কোনো।
আপনি রাস্তাটা ছেড়ে দিয়ে এখানে দাঁড়ান, তাহলে এই লাইনে দাঁড়ান।
না না, আমি বলি আপনাকে ভাই, আমরা যে এতক্ষণ থেকে না খেয়ে আছি, আপনি এতক্ষণ না, আপনি আমার কথা বুঝছেন?
ভাই, আপনি আমার কথা বুঝতে পারছেন?
আপনি আমার কথা বুঝতে পারছেন? আমরা যে এতক্ষণ থেকে না, আপনি আমাকে জেরা করতেছেন, অযথা জেরা করতেছেন আপনি।
আপনি আমার সাথে জেরা করতেছেন অযথাই, অযথাই জেরা করতেছেন। অবশ্যই জেরা করতেছেন।
নো নো, এই লোকগুলো যে মারা যাচ্ছে, আপনারা কি করবেন?
আপনি রাস্তা ছেড়ে দিয়ে দাঁড়ান, আপনি রাস্তা ছেড়ে দাঁড়ান, আপনি রাস্তা ছেড়ে দিয়ে দাঁড়াবেন, রাস্তা ছাড়বেন।
আপনাদের করণীয় কি আছে? আপনাদের করণীয় কি আছে? 100% রাস্তা দাঁড়াবো, ছাড়াবো, কিন্তু জনগণের গেট কেন বন্ধ?
যান, এ সাইডে দাঁড়ান। গেট খোলা আছে, গেট খোলা আছে।
জনগণের গেটটা বন্ধ কেন? না, গেট খোলা, আমাদের যাইতে দেন, আমরা তো যাবো, দুই তিনজন আমরা যাবো, সাক্ষাৎ করবো।
কোথায় যাবেন? কার কাছে যাবেন? কার কাছে? তাদের পারমিশন নেন, চলে যাবেন।
আমরা কথা বলেছি, তারা সময় চেয়েছে, 1 ঘন্টা পার করেছে।
বাস, তারা সময় দিলে আপনারা চলে যাবেন,
আমরা এখানে থাকতে আসিনি ভাই, আমরা এখানে থাকতে আসিনি ভাই, প্লিজ ভাই, আমাদের চলে যাবো।
তারা সময় দিলে চলে যাবেন।
আমরা কেন থাকবো এখানে?
আপনি লম্বা লম্বি দাঁড়ান, যান, এখান থেকে রাস্তা ছেড়ে দেন।
আমরা এখানে দাঁড়াবো না, আমরা সাক্ষাৎ করে দেন আমাদের ভাই, প্লিজ শোনা ভাই, আমাদের সাক্ষাতের ব্যবস্থা করে দেন প্লিজ, আমরা সাক্ষাৎ করে চলে যাবো প্লিজ।
my brother, রাস্তাটা ছেড়ে দেন। আমি বলি আগে আমার কথা শোনেন।
আপনি প্লিজ।
আপনি যে জায়গায় দাঁড়িয়ে আছেন ব্যানার নিয়ে, এটা পরিষ্কার নির্বাচন কমিশনের অফিসারদের, কমিশনের অন্যান্য কর্মকর্তাদের রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে।
জি, সেটা এখন নতুন না তো, 4 দিন থেকে অবস্থা, 4 দিন থেকে তো।
আমার কথা শেষ করতে দেন।
হ্যাঁ জি বলেন।
এটি আপনার একটি অপরাধ।
জি না না, এখানে
রাস্তা চলাচলের সামনে প্রতিবন্ধক সৃষ্টি করা আপনি একটা অপরাধ করছেন।
তাহলে আমাদের সাক্ষাৎ করা না, বলেন বলেন।
আমার কথা শোনেন আগে। আপনি রাস্তাটা ছেড়ে দিয়ে দাঁড়ান, তারপরে আপনার প্রস্তাব আমি পাঠিয়ে দেবো।
আচ্ছা দাঁড়ান তো দেখি, এইদিকে যাবেন। গেট তো বন্ধই ছিল, সারাদিন ধরে গেট বন্ধ। এই সারা বাংলাদেশে কোনো দল আছে? হাততালি হবে। সেই দল, সেই দল। আমরা তিনজন যাবো, 3 থেকে 4 জন। এ ধরো, স্লোগান হবে। পিছে আসেন, পিছে আসেন। নিবন্ধন নিয়ে তালবাহানা, নিবন্ধন নিয়ে বৈষম্য, নিবন্ধন নিয়ে তালবাহানা। অত্যন্ত দুঃখজনক হলো সত্য যে আমরা কয়েকজন প্রতিনিধি তার সাথে সাক্ষাৎ করতে চাই, তারা সাক্ষাৎ করতেও দিচ্ছে না। দুই একজন কথা বলবো, সে কথা বলারও সুযোগ দিচ্ছে না। আমাদেরকে দেখে এই গেট বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা আবারও দাবি জানাই প্রধান নির্বাচন কমিশনারকে, সচিবকে, আমাদের দুই তিনজন আমাদের প্রতিনিধিকে সাক্ষাতের সুযোগ দিন। আমরা আপনাদের সাথে সাক্ষাৎ করে কথা বলে কেন বাংলাদেশ বেকার মুক্তি পরিষদকে নিবন্ধন দেওয়া হলো না, আমরা এটা জানতে চাবো। এটা কি আমাদের অধিকার আছে না? আমরা জানতে চাওয়ার অধিকার আছে কিনা? তাহলে আমরা শুধু জানতে চাবো, এতটুকু সুযোগ আমাদেরকে দেওয়া হচ্ছে না, কেন দেওয়া হচ্ছে না, এটাও একটা প্রশ্ন থেকে যায় জাতির সামনে।
আচ্ছা, আপনি বলছেন যে খাবার এবং মিষ্টি খাওয়ানি বলে যে নিমন্ত্রণ, আসলে কোন কারণে আপনার নিমন্ত্রণ হয়নি বেসিক্যালি একটু বলবেন।
ধারাবাহিকতা।
রাগ মাগ করে এটা শৃঙ্খলা করা যাবে না।
না না না, রাখ আপনার কথার উপর
মনে করেন এই বছর নিবন্ধন দেয় নাই, আগামী বছর দিবে, না হলে পরের বছর দিবে।
আপনি আসছেন বলছেন সম্মান থেকে আমরা চাই।
তো ঠিক আছে, থাকেন, 5টা পরে আপনি।
আমি।